Omani tupi এগুলা আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি যে Omani tupi আসলে কিভাবে তৈরি হয়। এগুলো হাতের কাজের টুপি, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে Omani tupi। এই টুপিগুলাই মূলত হাতের কাজে তৈরি হয়, বিভিন্ন ডিজাইন করা টুপি। এগুলো আমরা শুধু বানাইছি দেখানোর জন্য যে কিভাবে হয়, কিভাবে তৈরি হয়। এই টুপিগুলা জাস্ট দেখানোর জন্য বানানো হয়েছে। আমাদের মূলত টুপির কাজ এর চেয়েও উন্নত টুপির কাজ হয়। এটা একটা, এটা দুইটা হচ্ছে এক কালার। তারপরে এটা এটা হচ্ছে এক কালার টুপি। এরপরে এটাও এক কালার। এরপর হচ্ছে এটা ডিজাইন টুপি। এটা হচ্ছে 4-5 কালারের টুপি। এটাও এক কালারের। মূলত এই টুপিগুলা দেখানোর জন্য, এগুলা আসলে বিক্রির জন্য নয়। এগুলা পরে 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 নামাজ পড়া হয়, এই জন্য। যেগুলা বাইরে পাঠানো হয় এইভাবে সেলাই করা হয় না, ওগুলার কাজ হচ্ছে অন্য ধরনের। একই সিস্টেম, কিন্তু এইভাবে ম্যাচিং করে পাঠানো হয় না। এখানে যেমন দেখতেছেন যে একদম টুপি বানায় পাঠাইছি এরকম না, এটা শুধু পরে বেড়ানোর জন্য আমরা এটা করেছি। কিন্তু
কামচাটকার পাহাড়ি এলাকায় খুঁজে পাওয়া যায় MI-8।
মূলত এগুলা এই পরে বেড়ানোর জন্য, মাথায় দিয়ে নামাজ পড়ার জন্য এগুলো আর কি। এই নামাজ পড়ার জন্য আমরা এগুলা তৈরি করেছি, কিন্তু এইভাবেই তৈরি হয়। এইভাবেই যারা অর্ডার করেন তাদেরকে আমরা খোলা অবস্থায় দিই, ওরা ওখানে ধোলাই করে তারপরে এটা ওমানে বিক্রি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যারা কাজ করতে চান আর যারা শিখতে চান তারা আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।